যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয় দিয়ে নয় একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে আব্বা না রে আব্বা বোঝেন না আল্লাহ যুবকদেরকে পরিপূর্ণ দিনদার নিকার একজন বউ দান করে পড়েন সবাই আমি আমরা আজকে তিনটা ত্যাগ বিট দিব তাকবীর দিয়ে মূল বিষয়ে ফিরে যাব তবে আমি সবাইকে একটা কথা জিজ্ঞেস করতে চাই বলেন তো আমাদের জীবনে অনেক কষ্ট এবং হতাশা আছে না নাই এত আসতে বললেন আছে না নাই মাসা আল্লাহ আমি একটা কথা বলবো আমার হাতে যে কিতাবটা দেখা যায় এই কিতাবটার নাম কি বলেন সবাই আল কোরআন যত কষ্ট আছে তোমার মনে কোরআনটা পড়ো তোমার কষ্টকে নিমিশে দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে মনে রাখবেন কষ্টের খাতা যার জীবনে খুলে যায় সফলতার দোয়ার তার জীবনে খুলে যায় যার জীবনে সে যত কষ্ট পায় সে তত দূর সামনের দিকে এগিয়ে যায় আপনি বিল গেটস এর পড়েন আপনি ইলন মাস্কের জীবনই পড়েন আপনি শাহরুখ খানের জীবনই পড়েন যারা সফল তারা পৃথিবীতে এমন কোন মানুষ নেই যারা সফল হয়েছে গুতা খাওয়া ছাড়া। জীবনে যত বাস খাবেন তত সামনে আগাবেন অতএব কেউ ধোকা দিলে হতাশ হওয়ার কিছু নাই আমি আমার একটা ওয়াজে বলেছিলাম ধোকা একজন সৌভাগ্যবান মানুষ খায় কারণ ধোকার দ্বারাই প্রমাণ হয় একমাত্র আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় আর কেউ আপন হতে পারে না তো তুমি যদি কখনো তোমার রক্তের আপন মানুষ দ্বারা প্রতারিত হও স্মরণ করবা ইউসুফ আলাইহিস সালামের কথা যিনি তার আপন ভাই দ্বারা প্রতারিত হয়েছিলেন যদি তুমি দেখো তোমার ফ্যামিলিতে তোমার বাবা মা তোমার বিরুদ্ধে চলে গিয়েছে স্মরণ করবা ইব্রাহিম আলাইহি সালামের কথা যে ইব্রাহিম আলাইহি সালাম তার বাবার দ্বারা আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন তুমি যদি তোমার জীবনে প্রচন্ড বিপদে পড়ে যাও চতুর্পাশে বিপদ আর বিপদ দেওয়ালে পিঠ থেকে গিয়েছে যাওয়ার কোনো জায়গা নাই তুমি স্মরণ করবা ইউনুস আলাইহিস সালামের কথা যাকে আল্লাহ তাআলা মাছের অন্ধকার প্রকোষ্ঠ থেকে মুক্তি দান করেছিলেন সুমান পড়বেন না যশোরের শাসার ভাইরা যদি আপনারা দেখেন ফ্যামিলির সবাই আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে এলাকার মানুষ মিথ্যা অপবাদ দিচ্ছে আপনার সবচেয়ে কাছের মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে মন ভাঙা যাবে না হতাশ হওয়া যাবে না স্মরণ করবেন আম্মা যান আনহার কথা এরকম চরিত্রবান একজন নারীকে জেনার অপবাদ দেওয়া হয়েছে তিনি আল্লাহর উপরে ভরসা হারান নাই আল্লাহ তার সম্মানকে আকাশচম্বি করে দিয়েছে ঠিক কিনা বলেন আপনি যদি আপনার জীবনে প্রচন্ড অসুস্থ থাকেন জ্বর মাথা ব্যথা ক্যান্সার ব্লাড ক্যান্সার অসুখ আর অসুখ স্মরণ করবেন আলাইহিস সালামের কথা যিনি আঠারো বছর অসুস্থ ছিলেন আল্লাহর কাছে অভিযোগ করেন নাই তার ভরসার জন্য তাকে রোগ থেকে মুক্তি দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আপনি যদি দেখেন আপনার সবচেয়ে কাছের বন্ধু আপনাকে নিয়ে ট্রল করছে আপনার আব্বা আম্মা আপনাকে হাসির পাত্র বানাচ্ছে আপনার বউ আপনাকে দেখে মজা নিচ্ছে মনে করবেন আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাল্লাহ আলী ওয়াসাল্লামের কথা যিনি তার পরিবারের আপন মানুষ দ্বারা ট্রলের শিকার হয়েছেন বা তিনি আশা হারান নাই সেই নদী পুরো বিশ্বকে জয় করে দেখিয়ে দিয়েছেন আপনি যদি দেখেন চতুর চতুর্পাশ্বে প্রত্যেকটা মানুষ আপনাকে বিপদে ফেলবার জন্য মরিয়া হয়ে গেছে বিপদে ফেলতে চায় আপদে ফেলতে চায় মনে রাখবেন সেইদুনা ঈসা আলাইহিস সালামের কথা যাকে তার কওমের লোকেরা ফাঁসির কাষ্ঠে ঝুলাবার জন্য ষড়যন্ত্র করেছিল তাকে আসমানে উঠায় নিয়ে রক্ষা করেছিল একজন তিনি কে যদি তুমি তোমার জীবনে দেখো একটা মেয়ে বড় ভালোবাসতাম পালায়ে গেছে হারায় গেছে অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে মরে গেছে চলে গেছে স্মরণ করবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যার প্রথম স্বামীও মারা গেছে দ্বিতীয় স্বামীও মারা গেছে উনি হতাশ হয়ে যান নাই তার ভরসার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে নবীচীর সর্বপ্রথম স্ত্রী হিসেবে কবুল করেছে সুভার আল্লাহ অতএব হতাশ হওয়ার কিছু নেই ওয়ালসামা ইও টিকার অফ বুক আফটার লুর ট্রাস্ট অনীড অ্যান্ড ভেরিলি youর লড will গিব you সামথিং

বিবাহিত ভাইয়ারা মিডিয়ায় রেকর্ড হচ্ছে আমাদের সম্মান যেন নষ্ট না হয়ে যায় বিবাহিত ভায়রা। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন আওয়াজ ভালো আছে খারাপ না আর হ্যাঁ কেউ যদি উঠে যায় ওয়াজের মাঝখান থেকে নিজ দায়িত্বে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবেন তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন খুলে না যায় ঠিক আছে বিবাহিত ভাইয়ারা তাক দেন আমার সাথে না বাবা রে বাবা মাসাল আজকে আমাদের বিবাহিত ভাইদের জোর ভালো আছে সিঙ্গেলরা কি হেরে যাবে নাকি রে বাবা তোমরা কি পরাজিত হয়ে যাবা দেখা যাক সিঙ্গেলরা আজকে কেমন পারে সিঙ্গেল ভাইরা কাশি দেন আপনারাই আব্বা জানরা নাম্বার দিবেন খতিব সাহেব আছে আমার ভাইরা আছে না আপনারা নাম্বার দিবেন আমি আপাতত এই দল থেকে বের হয়ে যাচ্ছি সিঙ্গেল ভাইরা তোমরা একটা কাশি দাও আবার দেখা যাক কার গায়ের জোর কত বেশি সিঙ্গেলরা বিবাহিত ভাইরা চুপ থাকে বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিবেন ইসলে ভেবেছিলাম জিতে যাবে রে সিঙ্গেলরা সব হারাই ফেলছে যাই কষ্ট বেশি তো তাই গায়ে একটু জোর বেশি যুবক ভাইয়ারা কি বলো এবার আর কোনো ভাগাভাগি নাই তাকবির শেষ হবে তীর শুরু হবে তবে এমন তাকবির দিবেন যেন যশোরের সার সার তাকবিরের আওয়াজের ঠেলায় আমি আসি ফজুর স্টেজ ভেঙে উল্টে নিচে পড়ে যায় আচ্ছা সবাই মিলে একটা কাশি দেন আল কোরআন এর আলো আল্লাহ আলো কোরআন হাদিস যেখানে আলেমা যেখানে সারসাবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি আমার প্রিয় যশোরের ভাইয়ের আপনাদের সাউন্ডে প্রমাণ হয়ে গিয়েছে আজকের এই মাহফিলে যশোরের সন্তানরা কাপুরুষের সন্তান নয় সব বীর পুরুষের সন্তান গুলো আমার আল্লাহ যেন বীরপুরুষের সন্তানগুলোকে রদি দিয়ে তালা আনহুর মতো কবুল করে নেয় প্রণামে